আমার হাতে যে বইটি আছে, বেশিরভাগ মানুষ চিনতে পারবেন। দেখুন, বইটা হচ্ছে বাল্যশিক্ষা। এই বইটা যে কত উপকারী তা আপনি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। এবং এই বইটা পড়লে অনেক কিছুই জানতে পারা যায়। আমি যেমন পড়িনি আগে কখনো, আমি এখন পড়ছি। এটা হচ্ছে আপনার ভাষা সুন্দর করবে এবং আপনাকে জান জানাতে, বাংলা ভাষা জানতে অনেকটা সহযোগিতা করবে। যেমন এখানে প্রথমে আছে আমার পণ, মদনমোহন তর্কালঙ্কার। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলরে জন যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশি। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, মিছে কথা কভু যেন নাহি আসে মুখে। সাবধানে যেন লোভ সামলিয়া থাকি, কিছুতে কাহারে যেন নাই দেই ফাঁকি। ঝগড়া করি যেন কভু কারো সনে, সকালে উঠিয়া আমি বলি মনে মনে। কি সুন্দর বিষয়, তাই না? এরকম এই জন্য তো আমাদের বাবারা, মায়েরা বা আমাদের শিক্ষকরা, ওনারা এই বইগুলো পড়েছেন বলেই ওনাদের মানসিকতা এত সুন্দর, এত ভালো। এগুলো যে কত ভালো আমি দেখছি, আমি পড়েছি, পড়ার পর আমার খুব ভালো লাগছে। এখানে সংযুক্ত কতিপয় বর্ণের আকার পরিবর্তন আছে, সংযুক্ত ব্যঞ্জন বর্ণের উদাহরণ আছে। সংযুক্ত ব্যঞ্জন বর্ণের উদাহরণে যেমন মণি পাই গণি তাই, রবি যাই কবি গাই, শীত পাই ভীত তাই, গাড়ি পাই বাড়ি যাই, বড় বুড়া হাড় গুড়া, মধু পাই শিশু খাই, ভূপ সুত রূপ জুতো, মূঢ় মতি রূঢ় অতি, কৃশ তনু বৃষ ভানু, ধৃত যেই মৃত সেই, কাল কেশ ভালো বেশ, দিলে বিধি মিলে নিধি, দৈব বাণী বৈধ জানি, শৈল বালা হৈমমালা।
মানে কি যে সুন্দর এগুলো পড়তে। যেমন সংযুক্ত ব্যঞ্জন বর্ণের উদাহরণে আছে দোষ পাই, রোড় তাই, রোগ যত ভোগ তত, মৌন গড়, গৌণ কর, চোর যাই, পৌর ধাই, ধর বংশ, কর অংশ, মাংস পাই, সিংহ খাই, দুঃখ নাই সুখ পাই, বয় বয়স বয়স বাড়ে বয়স ছাড়ে, কাঁচা কুল চাপা ফুল, ফাঁদে পড়ে কাঁধে চড়ে। সংযুক্ত ব্যঞ্জনবর্ণের উদাহরণ ভাবনা যত যাতনা তত, আষাঢ় মাস চাষার আশ, অনিল গতি জটিল অতি, বিরস মনে দিবস গণে, নদীর তীর সমীর ধীর, রমণী সীতা রমণী সীতা, ধরণী গীতা, কুসুম ফুল, মধু কুল, মিশুর মুখ, অতুল সুখ, নতুন ভূষা, ধূসর উষা, ভূধর তনু, ভূদেব মনু, বৃষভ ধাই, কৃষক যাই, কৃপণ যত ঘৃণিত তত, অনেক কেশ বিশেষ বেশ, ভবের খেলা দিনের বেলা। কি সুন্দর। তারপরে একটা এখানে রেফলা র দিয়ে একটা সুন্দর করে লেখা দেখছি। দুর্জনের সহবাস ত্যাগ করো, বৃথা কথায় কর্ণপাত করিও না, নির্দয় লোক পশুর সমান, নির্ধনতা দুঃখের আকর, কাহারও দুর্নাম করিও না, নির্ঝরের জল সুশীতল, খল লোক সর্পের ন্যায় কুটিল, দুর্ভাবনা ত্যাগ করা উচিত, নির্লোভ হওয়া আবশ্যক। আবশ্যক, আমরা কিন্তু অবশ্যক লিখি। আচ্ছা, এই অবশ্যক আর আবশ্যকের মধ্যে পার্থক্য কী?
সৎ পরামর্শ গ্রহণ করো। আর এখানে মহারানী ভিক্টোরিয়ার বিষয় লেখা আছে। মহারানী ভিক্টোরিয়া ইংল্যান্ডের অধীশ্বরী ও ভারতের সম্রাজ্ঞী ছিলেন। তিনি চৌষট্টি বছর নিরাপদে ও নির্বিঘ্নে রাজত্ব করিয়া একাশি বৎসর বয়সে পরলোক গমন করেন। কোনো দেশের রাজা বা রানী এত দীর্ঘকাল রাজত্ব করিতে পারেন নাই। তাহার মৃত্যুর পরে ক্রমে তাহার পুত্র ও পৌত্র রাজত্ব করেন। অবশেষে তাহার দ্বিতীয় প্রপৌত্র ষষ্ঠ জর্জের রাজত্বকালে ভারত ও পাকিস্তান স্বাধীনতা লাভ করেন। যাদের কথার জড়তা আছে তারা এই বইটা যদি একবার পড়তে পারেন তাহলে বিলিভ করেন সত্যি একদম জিভের জড়তা মানে টাং টুইস্ট হয়ে যাবে, খুব ভালো হবে। এই বইটা আমি পড়ে একদম মুগ্ধ হয়ে গিয়েছি।